নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sundarban Adarsha Goat Farm YouTube channel. YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো গুড মর্নিং বন্ধুরা, আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। তো আবার একটা নতুন ভিডিও আমি আপনাদের উদ্দেশ্যে শেয়ার করবো বা তুলে ধরবো, কারণ আপনার বাড়ির এই সমস্যা কিন্তু হঠাৎ করে আসতে পারে বা এসে গেলে কি করবেন বা কি করণীয়, বা যত দ্রুত ট্রিটমেন্ট করবেন তত তাড়াতাড়ি কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পাবেন, আর যত দেরি করবেন তখন কিন্তু আপনার শখের গরু কিন্তু মৃত্যু মুখে ঢলে পড়তে পারে বা মারা যেতে পারে। তো অবশ্যই এর মালিকের সাথেও কথা বলবো। তার আগে বলবো যে গরুটির যে সমস্যা সেটা হচ্ছে যে ফুড পয়জন বা বিষক্রিয়ার সমস্যা। তো এটা আমি বিস্তারিত আলোচনা করব। তার আগে বলবো যারা নতুন আমার চ্যানেলে এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কারণ আপনাদের একটি কমেন্ট বা একটি লাইক আমাকে কিন্তু বেশি বেশি ভিডিও বানাতে উৎসাহিত করে বা আগ্রহ বাড়ায়। তো ভিডিওটি হ্যাঁ অবশ্যই সকলের কাছে অনুরোধ করব পুরোটি দেখবেন, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন বা বুঝতে পারবেন। কারণ এই জাতীয় সমস্যা কিন্তু সবথেকে বেশি এই বর্ষার সময় এবং শীতের সময় কিন্তু বেশি এই জাতীয় সমস্যা হয়, এবং এই সমস্যা হলে কিন্তু বহু গরু কিন্তু মারা যায় যদি সঠিক সময়ে ট্রিটমেন্ট বা চিকিৎসা না করেন। তো এর যে সমস্যা সেটা হচ্ছে ফুড পয়জন বা বিষক্রিয়া। এই গরুটার যে সমস্যা হয়েছিল সেটা হচ্ছে এর মালিক বাগান থেকে কিন্তু কাঁচা ঘাস তুলে কিন্তু একে খেতে দিয়েছিল। তো অবশ্যই যারা জানেন না তাদেরকে বলবো যে এই সবুজ ঘাস বা কাঁচা ঘাস, এতে কিন্তু গরল থাকে বা গেঁজা থাকে, বিভিন্ন রকমের পোকা বা বিভিন্ন সাপ এর গরল বা গেঁজা কিন্তু তার থেকে কিন্তু এই সমস্যা হয়। তো এই সমস্যা হলে দেখবেন যে গরু কিন্তু চোখ কিন্তু বসে যাবে, খাওয়া দাওয়া কিন্তু ছেড়ে দেবে, মুখে কিন্তু হালকা লালা আসবে, আর পায়খানা কিন্তু একদমই কিন্তু বন্ধ হয়ে যাবে বা কষা হয়ে যাবে বা শক্ত হয়ে যাবে। কারণ এই সমস্যা হবার কারণ হচ্ছে যখন বিষক্রিয়া হয় তখন কিন্তু ব্লাড জমে যায় বা ব্লাড কিন্তু হালকা থাকে না, গাঢ় হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু পায়খানা শক্ত হয়ে যাবার বা কষা হয়ে যাবার সম্ভাবনা, শক্ত হয়ে গেলে কিন্তু সহজে কিন্তু পায়খানা করতে পারবে না এবং গরু কিন্তু খাওয়া দাওয়া ছেড়ে দেবে। এই সমস্যা যদি দু থেকে তিন দিন হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এতটাই পরিমাণে বিষক্রিয়া হয়ে যায় তখন কিন্তু গরুকে কিন্তু বাঁচানো যায় না বা বাঁচানো সম্ভব হয় না। তো এই গরুটারও কিন্তু এই সবুজ ঘাস দেওয়া হয়েছিল, তারপরে কিন্তু এই সমস্যা দেখা দিয়েছিল। তো কালকের কিন্তু ট্রিটমেন্ট করা হয়েছিল, কালকের কিন্তু খাওয়া দাওয়া করছিল না, আজকের কিন্তু একটু একটু ঘাসে মুখ দিচ্ছে বা জলে মুখ দিচ্ছে, তবুও কিন্তু এখনও পুরোপুরি সুস্থ নয়। কারণ এই জাতীয় সমস্যা কিন্তু দু থেকে তিন দিন সময় লাগে গরুকে স্বাভাবিক করতে বা খাওয়া দাওয়ায় ফিরিয়ে আনতে। তো এই জাতীয় সমস্যা হলে এক দেরি করা দেরি করবেন না, অবশ্যই তড়িঘড়ি যে কোনো ডাক্তারবাবুকে দিয়ে ট্রিটমেন্ট করাবেন বা চিকিৎসা করাবেন, কারণ বিষক্রিয়া কিন্তু খুবই খারাপ একটি রোগ। এই রোগ হলে কিন্তু অনেক গরু কিন্তু মরে যায় যদি সঠিক সময়ে ট্রিটমেন্ট না হয়। ওদের একটু নামটা বলবেন।
আমার নাম তপতি সরকার।
তপতি সরকার। এই গরুটির কি খেতে দেওয়া হয়েছিল?
এই বাগান থেকে ঘাই দিয়েছিলাম।
বাগানের ঘাস দিয়েছিলেন। দেওয়ার পরের দিন থেকে কি সমস্যা না সেদিন থেকে?
হ্যাঁ, দেওয়ার পরে সেই দিন থেকে না, তার পরের দিন থেকে।
পরের দিন থেকে সমস্যা হয়েছে। তো গরু কি কালকে খাওয়া দাওয়া করছিল?
না, কালকেরে খাওয়া দাওয়া করিনি, কিন্তু ডাক্তারবাবু এসে দেখে তারপরে বিকাল থেকে একটু একটু খাচ্ছে।
একটু একটু করে খাচ্ছে, মানে একটু সুস্থ মনে হচ্ছে, তবে এখনও মনে হয় পুরোপুরি ফিট না।
হুম, একটু সুস্থ। এখনও পুরোপুরি।
তো শুনলেন দর্শক বৌদির মুখে যে গরুটির কি খেতে দিয়েছিল বা কি সমস্যা হচ্ছিলো, এখন কি পরিস্থিতি। তো অনেকটাই কিন্তু স্বাভাবিক, তবু আজকের কিন্তু ট্রিটমেন্ট করব, কারণ রিস্ক নেওয়া যাবে না, একটি গরু জানেন অনেক দাম। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। আপনাদের সকলকে Sundarban Adarsha Goat Farm YouTube চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জানাই।